কোনো মার্কা আছে? এলাকা মার্কা আছে? এই সেই মার্কা। আগামী দিনে জিতবে কারা? ইনশাআল্লাহ।
বিপুল সংখ্যক মানুষের সমাগমের মাধ্যমে আমিন শিল্প অঞ্চলে চমক দেখালেন ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল। শনিবার সন্ধ্যায় ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠানকে কেন্দ্র করে ওয়ার্ডের শান্তিনগর এলাকায় এই সমাগম ঘটে। এ সময় ধানের শীষের পক্ষে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো সমাবেশস্থল।
যুবক ভাইদের, শ্রমিক ভাইদের, মহিলাদের, আরো জোরে।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আরিউ চৌধুরী শাহিন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বলু, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ, ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আব্দুল বাতেন, সদস্য সচিব আব্দুল মান্নান, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক হাফিজ উদ্দিন জান্টু, ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম, নগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ হাসান, আকবর হোসেন মানিক, জাকির হোসেন মিশু, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিউল আলম শফি, সদস্য সচিব নুরুল কবির পলাশ ও সদস্য মোহাম্মদ শিমুল মিয়া। ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খাজা মোহাম্মদ স্বপনের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ মামুন খন্দকারের সঞ্চালনায় অনুষ্ঠানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন সোহেল, সদস্য সোলেমান রুবেল সহ থানা ও ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ বক্তব্য রাখেন।
ধানের শীষের গণজোয়ার তো যেদিন আওয়ামী লীগ ৫ই আগস্টের যেদিন আওয়ামী লীগ এক দেশের পলায়ন করেছে দেশ থেকে, সেদিন থেকে শুরু হয়েছে। এটাকে আমাদের ধরে রাখতে হবে। তবে আমাদের নেতা তারেক রহমান সাহেব যে ৩১ দফা ঘোষণা করেছিলেন ১৩ জুলাই ২০২৩ সালে, সে ৩১ দফা মানুষের ঘরে ঘরে গিয়ে বোঝানো দরকার। ৩১ দফা আর্থসামাজিক কীভাবে উন্নয়ন হবে, কৃষকের কি উন্নয়ন হবে, শ্রমিকের কি উন্নয়ন হবে, মহিলাদের কি উন্নয়ন হবে, ছাত্রদের কি উন্নয়ন হবে, যুবকদের কি উন্নয়ন হবে, রাষ্ট্র কাঠামোর কী ধরনের পরিবর্তন হবে, এগুলি কিন্তু ৩১ দফার মধ্যে লিপির মধ্যে আছে।
নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয় দল অতীত নির্বাচন করে ক্ষমতায় এসছে, আর ক্ষমতার পালা বদলের পালা ছিল হচ্ছে জনগণের হাতে। আমরা আশা রাখি বিএনপি ১৫টি বছর এই আওয়ামী লীগের সরকারের আমলে নিষ্পেষিত, নির্যাতিত, গুম, খুন, হত্যার শিকার হয়েছে এবং এই নির্বাচনে যে আজকে সুষ্ঠু পরিবেশ বিরাজ করছে, এটার মধ্যে আমরাই একমাত্র বিএনপি বাংলাদেশ জাতীয় দল বারবার বলেছে নির্বাচন সুষ্ঠু পরিবেশ করার জন্য মানুষ যাতে নিজের ভোটটা নিজে দিতে পারে, আমরা আশা করি সেই পরিবেশ সৃষ্টি হয়েছে।
আজকে আমাদের বিরুদ্ধে জমিরুদ্দিন নাহিদ বলে গেছে, সে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগ সরকারের ভিতরে লুকায়িত আরেকটি গুপ্ত সংগঠন, তারা আজকে ঐক্যবদ্ধভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে, যাতে আমরা ক্ষমতা আসতে না পারি, যাতে আমাদের নেতা প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে না পারে। বন্ধুরা আমার, আজকে পিআর নামে আজকে নতুন একটি কনসেপ্ট তারা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়।
আপনারা নিশ্চিত থাকেন, যাদের কারণে আমার ভোট নষ্ট হচ্ছে, আমার সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিএনপির একটাই সিদ্ধান্ত, বিএনপি ক্ষমতায় আসলে তাদের জীবন হবে ওই লাল দিঘির পাড়ের কারাগার। বাকি ইতিহাস বলে গেলে আপনার কর্মের উপরে নির্ভর করবে আপনি কি কবরস্থানে যাবেন না গুরুস্থানে যাবেন না কারাগারে যাবেন, আপনাকে বেছে নিতে হবে। আর যারা উৎসাহী সহিত খারাপ কাজে লিপ্ত আছেন অত্র এলাকার, তাদেরকে বলতেছি আপনারা আজকের পর থেকে সতর্ক হয়ে যান।
সংগ্রামী উপস্থিতি, ৪৩ নং আমিন শিল্পাঞ্চল ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খল সংগঠন, সুশৃঙ্খল ইউনিট, আজকে সেটা প্রমাণিত হয়েছে। আমরা নেতৃবৃন্দকে প্রমাণ করতে পেরেছি আমরা সুশৃঙ্খলভাবে একটি প্রোগ্রাম গ্রহণ করতে পারি।
ইতিমধ্যে আপনারা প্রমাণ করেছেন সুশৃঙ্খল স্বেচ্ছাসেবক দল থাকলে আপনারা এর মডেল হিসেবে এর পরিচয় আজকে আমাদের নেতৃবৃন্দদেরকে দিয়েছেন। আমরা আরো সুশৃঙ্খলভাবে হব এবং তারা আমরা আজকে আশা থাকবে আমাদের মহানগর নেতৃবৃন্দরা, আপনারা অতীতে জানেন আমরা কোনোদিন পিছপা হয় নাই ৫ থানা স্বেচ্ছাসেবক দল।
সবাইকে ধন্যবাদ জন্য।
গত 17 বছর
টোটাল আমিন শিল্পাঞ্চল স্বেচ্ছাসেবক দলের 3120 কমিটি সবাইকে ধন্যবাদ।
ধানের শীষের প্রতীককে জয়যুক্ত করে আমরা তারেক রহমানকে হাতকে শক্তিশালী করে এদেশের মানুষকে একটি সুন্দর সমৃদ্ধশীল দেশ উপহার দিয়ে যেন আমরা বলতে পারি সুশৃঙ্খল একটি সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
পরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل।
Enamul Haque Liton, Progoti 24 TV.